Hello friends, Rainbow Study Centre তোমাদের সকলকে welcome. আমরা এর আগে বিভিন্ন টপিক অঙ্কের করেছি এবং এই ক্লাসটা একটু দেরি করে আসলো, সরি তার জন্য তোমাদেরকে। আর আমাদের সামনে কিন্তু FOOD SI এর এক্সাম, এই এক্সামের উপর বেস করে আমরা কিছু কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব এবং তার শর্টকাট প্রসেস, অঙ্কগুলো শর্টকাট প্রসেস দেখব। তোমরা আমার সঙ্গে প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করো, তোমাদের অবশ্যই উপকৃত হবে এবং ওই গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর শর্টকাট প্রসেস জানতে পারবে এবং এক্সামের সময় কিভাবে অঙ্কগুলো সলভ করতে হবে সেই কৌশল তোমরা শিখবে, ঠিক আছে। এছাড়াও আমাদের পরবর্তী যে মিসলেনিয়াস বা CLERKSHIP, এছাড়াও ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের যে এক্সামগুলো আছে সেই এক্সামগুলোতেও কিন্তু তোমাদের এই ক্লাসটা কিন্তু খুব হেল্প হেল্পফুল হবে, ঠিক আছে। আজকে আমরা সেট ওয়ানে Time distance অ্যান্ড স্পিডের যেসব অঙ্কগুলো আসতে পারে সেই সব অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। এরপরের ক্লাসগুলোতেও আমরা কিছু টাইম distance এর অঙ্ক নিয়ে আলোচনা করব। তারপরে আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। এছাড়াও আমাদের বিশেষ করে কিন্তু আমরা FOOD SI এর এক্সামে কিন্তু প্রবাবিলিটির কিছু অঙ্ক দেখতে পাচ্ছি, ফ্যাক্টোরিয়ালের কিছু অঙ্ক দেখতে পাচ্ছি, ঠিক আছে, পারমুটেশন কম্বিনেশনের কিছু অঙ্ক দেখতে পাচ্ছি। এইসব অঙ্ক নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের কোনো টপিকে কোনো রকম ডাউট থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাও, তাহলে সেই টপিক নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আর এই অঙ্কগুলো কিন্তু তোমাদের এক্সামে কিন্তু হুবহু এই অঙ্কগুলোও কিন্তু চলে আসতে পারে, অতএব তোমরা এই অঙ্কগুলো নোট করে নিও, ঠিক আছে। আর কোনো অঙ্ক কোনো জায়গায় যদি না বুঝতে পারো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, সেটার সমাধান করে দেওয়া হবে, ঠিক আছে। তাহলে তোমরা রেডি? হুম রেডি তো? রেডি? তাহলে আমরা ফার্স্ট অঙ্ক কি আছে দেখে নেওয়া যাক, ঠিক আছে। আচ্ছা, কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে একটি অ্যাম্বুলেন্স চালক একই দিকে চলা একটি বাসকে তার সামনে চল্লিশ মিটার দূরত্বে দেখতে পায়, ঠিক আছে, এবং কুড়ি সেকেন্ড পরে বাসটিকে তার থেকে ষাট মিটার পিছনে চলে যায়। যদি অ্যাম্বুলেন্সটির গতিবেগ ত্রিশ কিলোমিটার পার ঘন্টা হয় তবে বাসের গতিবেগ কত বের করতে হবে। কি বললাম বুঝতে পারলে? অঙ্কটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে একজন অ্যাম্বুলেন্স চালক একজন বাস চালকের প্রথমে কি আছে, পিছনে আছে, ঠিক আছে। ধরো এখানে আমাদের বাস চালক এবং এখানে আমাদের অ্যাম্বুলেন্স চালক আছে। বাসের থেকে কত মিটার প্রথমে দূরে আছে? প্রথমে চল্লিশ মিটার দূরে আছে। তার কুড়ি সেকেন্ড পরে সে আবার বাসকে টপকে বাসের থেকে ষাট মিটার আগে কিন্তু এগিয়ে যাবে। এই টোটাল জিনিসটা করতে অ্যাম্বুলেন্সের কত টাইম লেগেছে? কুড়ি সেকেন্ড টাইম লেগেছে। এবং অ্যাম্বুলেন্সের গতিবেগটা বলে দিয়েছে, অ্যাম্বুলেন্সের গতিবেগটা কত বলেছে? তিরিশ কিলোমিটার পার ঘন্টা বলে দিয়েছে। তাহলে বললে পরে বাসের গতিবেগ কত আমাদের বের করতে হবে, ঠিক আছে। বাসের ভেলোসিটিটা কত আমাদের এখানে বের করতে হবে। তাহলে আমাদের আগে মেইন যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে দেখো প্রথমে কিন্তু আমাদের মাথায় কিন্তু মেইন ভাবে কিন্তু আমাদের ছকটা ড্র করতে হবে, আমরা কোন পথে আমরা আঁকাবো, ঠিক আছে। তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে সাধারণত ওই বাসটি কুড়ি সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করেছিল আমাদের সেটা বের করতে হবে। সেই দূরত্বটা বের করতে পারলেই আমরা তিরিশ দিয়ে কিন্তু এই কুড়ি সেকেন্ড দিয়ে আমরা ভাগ করলে কিন্তু আমরা কিন্তু অটোমেটিক অ্যান্সারটা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে প্রথমে দেখছি যে আমাদের যে অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সের গতিবেগটা দেখো কি আছে, অ্যাম্বুলেন্সের গতিবেগটা কত আছে, অ্যাম্বুলেন্সের গতিবেগটা তিরিশ কিমি পার ঘন্টা আছে। এই তিরিশ কিমি পার ঘন্টাকে আমরা যদি মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে চাই তাহলে কি করব, এই ক্যালকুলেশনটা করব, ঠিক আছে। এবার দেখো এই ক্যালকুলেশনটা করতে গিয়ে আমরা দেখছি যে এই কুড়ি সেকেন্ডে ওই অ্যাম্বুলেন্সটি কত দূরত্ব অতিক্রম করেছে। কি হবে, গতিবেগের সঙ্গে টাইমটা কি হয়ে যাবে, মাল্টিপ্লাই হয়ে যাবে। গতিবেগের সঙ্গে কি হবে, গতিবেগের সঙ্গে টাইমটা মাল্টিপ্লাই হয়ে গেলে পরে আমরা কি পেয়ে যাবো, distance পেয়ে যাবো। কুড়ি হচ্ছে যে টাইম ছিল, তো আমরা দেখছি কত হচ্ছে, দেখো কত হচ্ছে, এখান থেকে জিরো জিরো জিরোগুলো সব ভ্যানিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে, ভ্যানিশ হয়ে যাচ্ছে। এবার দেখো এখানে কত ছিল, তিরিশ ছিল, তিরিশ দিয়ে যদি কাটতাম এখানে কত হচ্ছে দশ হতো, আর তিরিশ তিন দিয়ে কাটলে পরে, আর এখানে তিন করলে পরে নিচে কত হচ্ছিল বারো হচ্ছিল, দুই দিয়ে করলে পরে কত হচ্ছিল ছয় হচ্ছিল, ছয় দিয়ে করলে এখানে তিন হচ্ছিল, আর এখানে কত হচ্ছিল পাঁচ হচ্ছিল। অর্থাৎ পাঁচশো বাই তিন কত হচ্ছে, এটা কিন্তু মিটার, পাঁচশো বাই তিন মিটার যাচ্ছে বাসটা, ঠিক আছে। তো পাঁচশো বাই তিন মিটার যদি যায়, এই ক্ষেত্রে যেহেতু বাসটা এই কন্ডিশনের ক্ষেত্রে প্রথমে বাসের থেকে কুড়ি কিলোমিটার দূরে ছিল, চল্লিশ কিলোমিটার, তারপরে কত কততে চলে গেছে, তারপরে ষাট কিলোমিটার চলে গেছে। তাহলে আমাদের এখানে রিকোয়ার্ড যে distance, বাস যে ডিস্টেন্সটা বাস যে ডিস্টেন্সটা কভার করেছে সেই ডিস্টেন্সটা কত হবে না পাঁচশো বাই তিন থেকে আমাদের এই চল্লিশ আর ষাট যোগ করলে কত হচ্ছে একশো, একশোটা আমরা বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দিলে কত আসছে দুইশো বাই তিন আসছে, দুইশো বাই তিন আসছে, দুইশো বাই তিন কি আসছে এখানে মিটার আসছে কিন্তু। তাহলে আমরা বাসের বাসের ভেলোসিটিটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি। দেখো কি করে তিন দিয়ে এটা আমাদের distance হচ্ছে, এই ডিস্টেন্সকে আমরা কুড়ি সেকেন্ড দিয়ে ভাগ করবো, ঠিক আছে। কুড়ি সেকেন্ড দিয়ে ভাগ করলে পরে দেখো কত হচ্ছে, এখানে একটা শূন্য কাটবে, দুই দিয়ে কাটলে দশ, দশ বাই তিন কিন্তু আমাদের মিটার পার সেকেন্ড হচ্ছে। এই দশ বাই তিন মিটার পার সেকেন্ডকে ঘন্টা কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যেতে গেলে আমরা কি করব, আমরা হাজার দিয়ে ভাগ করব এবং তিনশো ষাট দিয়ে ছত্রিশশো দিয়ে কি করবো গুণ করবো। দেখো গুণ করছি, এই জিনিসটা হচ্ছে এখানে তিন বারো ছত্রিশ, অর্থাৎ আমাদের এখানে বারো কিলোমিটার পার ঘন্টা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হচ্ছে। এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এক্সামে কিন্তু এই টাইপের এই অঙ্ক বারবার আসছে, ঠিক আছে। অতএব এই অঙ্কগুলোর কিন্তু আমাদের সমাধান পদ্ধতি কিন্তু খুব শর্টকাট প্রসেসে কিন্তু বের করতে হবে। আমি যেহেতু বোঝাচ্ছি তাই হয়তো তোমাদের একটু টাইম লাগতে পারছে, তোমরা যদি অঙ্কটা যদি বুঝে যাও তাহলে পরে কিন্তু খুব সহজেই তোমরা কিন্তু সমাধান করতে পারবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট অঙ্কটা দেখো কি বলা হচ্ছে। এগারো অঙ্কটা বুঝতে পারলে তো? না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করো, বারবার করে বলছি তোমরা কমেন্ট করো, তোমাদের সমাধান করে দেওয়া হবে আবার, ঠিক আছে, না দ্বিধা রেখে তোমরা অবশ্যই কমেন্ট করো। আচ্ছা পরের অঙ্কটাতে দেখো কি বলা হচ্ছে, পঞ্চাশ কিমি পার ঘন্টা গতিবেগ সম্পন্ন একশো মিটার দীর্ঘ একটি ট্রেন বিপরীত দিক থেকে আসা কুড়ি মিটার দীর্ঘ একটি ট্রেনকে ছয় সেকেন্ডে, মাত্র কত ছয় সেকেন্ডে কি করলো, অতিক্রম করলো। তাহলে দ্বিতীয় ট্রেনের গতিবেগ কত? দেখো এই ক্ষেত্রে যে আমাদের প্রথম ট্রেনটা আছে সেই প্রথম ট্রেনটা পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা গতিবেগে যাচ্ছে, ঠিক আছে, ফার্স্ট অফ অল।
তারপরে কি হচ্ছে, তারপরে একশো মিটার একশো মিটার বিপরীত দিক থেকে আসা, ঠিক আছে, একশো মিটার দীর্ঘ। প্রথমে দেখো কি বলা হচ্ছে, এটা হচ্ছে কত একশো মিটার দীর্ঘ, আর এটা হচ্ছে কত একশো কুড়ি মিটার দীর্ঘ। এবার বিপরীত দিকে যে ট্রেনটা আসছে তার গতিবেগটা আমরা এক্স কিলোমিটার পার ঘন্টা আমরা কিন্তু এখানে কনসিডার করে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো এখানে আমাদের কার্যকর যে গতিবেগটা, কার্যকরী গতিবেগটা কত হবে, কার্যকরী গতিবেগটা দেখো কত হবে, যেহেতু দুইজন দুই দিকের দিকে আসছে তাহলে পঞ্চাশ প্লাস এক্স কিলোমিটার পার ঘন্টা হবে। এই ক্ষেত্রে দুজন দুইজনের distance কে কিন্তু কভার করবে, ঠিক আছে, দুটো ট্রেনই তাদের দুজনের distance কে কভার করবে, অর্থাৎ দুইজনের distance আমরা যোগ করলে কত হয়ে যাচ্ছে, দুইশো কুড়ি হয়ে যাচ্ছে। এই দুইশো কুড়িকে আমরা ছয় দিয়ে ভাগ করলেই আবার সেই রেজাল্টেন্ট ভেলোসিটিটা বা কার্যকর গতিবেগটা আমরা পেয়ে যাবো। তাহলে এখানে এটা কিন্তু মিটার কি আছে, মিটার পার সেকেন্ড আছে, মিটার পার সেকেন্ডকে ঘন্টা পার সেকেন্ডে নিতে গেলে পরে কি করবো আমরা হাজার দিয়ে ভাগ করবো আর তিনশো ষাট দিয়ে কি করবো গুণ করবো, শূন্য শূন্যগুলো তোমরা কেটে দাও, ঠিক আছে। এছাড়া কিন্তু শর্টকাটে তোমরা কিন্তু কত আশি আঠেরো বাই পাঁচ দিয়েও কিন্তু তোমরা করতে পারো, ঠিক আছে, আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করলে পরে কিন্তু সেম আসবে, ঠিক আছে। আমি তোমাদের বোঝানোর জন্য ছত্রিশ বাই এক হাজার দিয়ে গুণ করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা দেখো শূন্য শূন্য এখানে আমরা যদি কেটে দিই তাহলে পরে কত পড়ে থাকছে, এখানে দেখো পড়ে থাকছে উম কত, ঠিক আছে সবকিছু, হুম ছয় দুগুনি বারো হাতে এক তেরো, ঠিক আছে। তাহলে কত হচ্ছে পঞ্চাশ প্লাস এক্স হচ্ছে, পঞ্চাশ প্লাস এক্স হচ্ছে, তাহলে এক্স সমান সমান কত হবে একশো বত্রিশ মাইনাস পঞ্চাশ আসবে দুই হবে, আর এখানে কত হবে এইট হবে। তাহলে এক্স এর মান কত আসছে এইট কিলোমিটার পার ঘন্টা আসছে, ঠিক আছে। তাহলে দুই নম্বর কিন্তু রাইট অ্যান্সার হবে। আশা করি এই যে দুটো অঙ্ক করলাম এই অঙ্ক দুটো লেভেল দেখে তোমরা বুঝতে পারছো যে FOOD SI বা আমাদের পিএসসি কোন ধরনের অঙ্ক করতে পারে যদি কোশ্চেন টাফ করে, ঠিক আছে। অতএব এই অঙ্কগুলোর জন্য কিন্তু আমাদের প্রিপারেশনটা কিন্তু খুব জোরালো করতে হবে, যাতে পরীক্ষাতে গিয়ে আমরা এই অঙ্কগুলো কিন্তু খুব সহজেই কমপ্লিট করতে পারি, ঠিক আছে। বোঝা গেল তো অঙ্কটা? যদি না বোঝা যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তাহলে নেক্সট অঙ্ক কি আছে দেখে নেওয়া যাক। দেখো কি বলা হচ্ছে, এক ব্যক্তি একষট্টি কিমি পথ নয় ঘন্টা অতিক্রম করে, ওই যাত্রাপথে কিছু অংশ তিনি পদব্রজ অর্থাৎ পায়ে হেঁটে চার কিলোমিটার পার ঘন্টা গতিবেগে এবং বাকি এবং বাকি অংশ তিনি নয় কিলোমিটার পার ঘন্টা বেগে সাইকেলে অতিক্রম করেন। তিনি পদব্রজে কতটা দূরত্ব অতিক্রম করেছিলেন সেটা বের করতে হবে, অর্থাৎ পায়ে হেঁটে তিনি কতটা দূরত্ব গেছিল সেটা বের করতে হবে। আমরা এখানে ধরো এখানে আমরা টোটাল distance টাকে আমরা ধরে নিচ্ছি কত, টোটাল distance টা ধরতে হবে না, টোটাল distance টাই আমাদের কত আছে একষট্টি কিলোমিটার আছে, ঠিক আছে, কত আছে একষট্টি কিলোমিটার আছে। এবার কিছুটা অংশ উনি পায়ে হেঁটে, সেটাকে আমরা এক্স ধরছি, আর বাকিটা কত হয়ে যাবে এক্স মাইনাস সাত হয়ে যাবে, ঠিক আছে। এ পর্যন্ত পুরোপুরি বোঝা গেছে। এইবার দেখো এবার হচ্ছে যে আমাদের distance কে যদি আমরা গতিবেগ দিয়ে ভাগ করি তাহলে কি পেয়ে যাই, টাইম পেয়ে যাই। তাহলে প্রথমে যেটা পায়ে হেঁটে গেছে তাকে চার দিয়ে ভাগ করলে পরে আমরা কতটা টাইম লেগেছিল সেই টাইমটা বের করতে পারবো। একষট্টি বাই এক্স কে আমরা যদি নয় দিয়ে ভাগ করি তারপরে এইটা আমরা বের করতে পারবো, ঠিক আছে। এই পর্যন্ত একদম ডাউট নেই কোনো।
ঠিক আছে। দেখো প্রথমে এইখান থেকে এই পয়েন্ট থেকে যে এই পয়েন্টে এসছে, ঠিক আছে, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে এসছে, ধরো এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, এ পয়েন্ট থেকে বিতে গেছে কি পায়ে হেঁটে, তার জন্য একটা টাইম লেগেছিল, সেই টাইমটাকে আমরা কি করলাম, distance কে তার গতিবেগ দিয়ে ভেলোসিটি দিয়ে ভাগ করলে আমরা টোটাল টাইমটা পেয়ে গেলাম। দ্বিতীয় ক্ষেত্রে আমরা কি করলাম, একই রকম ভাবে এই distance টাকেই কিন্তু আমাদের যত গতিবেগ বলেছিল নয় কিলোমিটার পার ঘন্টা, এই যে নয় কিলোমিটার পার ঘন্টা বলেছিল সেটা দিয়ে ভাগ করলাম, অর্থাৎ এইখানের একটা টাইম এইখানের একটা টাইম, এই দুটো টাইম মিলেই তো আমাদের এখানে বলেছে যে টোটাল নয় ঘন্টা টাইম লাগবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে পরে কত হয়ে যাবে দেখো, ছত্রিশ, ছত্রিশ কি করলে কত নাইন এক্স হয়ে যাবে, ঠিক আছে। এখানে চার গুণ হলো চার, চার ছয় চব্বিশ হবে, ঠিক আছে। আর এখানে কত হবে ফোর এক্স হবে, আর এখানে নাইন হবে, ঠিক আছে। তাহলে কত হবে five x two four four হবে, হ্যাঁ। তারপরে কত ছয় নং চুয়ান্ন চার হাতে পাঁচ, ছয় নং চুয়ান্ন চার হাতে আমাদের পাঁচ থাকছে, ঠিক আছে। একুশ আর পাঁচ কত হচ্ছে বত্রিশ হয়ে যাচ্ছে। তাহলে ফাইভ এক্স সমান সমান কত হবে শূন্য হবে, আট হবে, ঠিক আছে। তাহলে এক্স সমান সমান কত হবে সিক্সটিন হবে, অর্থাৎ এটা কিন্তু তাহলে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ষোলো কিলোমিটার, ষোলো ষোলো কিলোমিটার সে কি করছে পায়ে হেঁটে যাচ্ছে, অর্থাৎ ষোলো কিলোমিটার আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা পরবর্তী অঙ্কটা দেখো, এই অঙ্কটা খুব ছোট কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু বারবার এক্সামে কিন্তু আসছে, ঠিক আছে। অঙ্কটা তোমরা প্রথমে পড়ে নাও, দেখো করতে পারো কিনা। দেখো কি বলা হচ্ছে, দেখো বলা হচ্ছে যে স্রোতের অনুকূলে এবং স্রোতের প্রতিকূলে একটি নৌকার গতিবেগ যথাক্রমে বারো কিলোমিটার ও আট কিলোমিটার পার ঘন্টা হলে স্থির জলে চব্বিশ কিমি যেতে নৌকাটার কত লাগবে। তাহলে স্থির জলে চব্বিশ কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে, তার জন্য কি আমাদের স্থির জলে আমাদের গতিবেগ বের করতে হবে। স্থির জলে গতিবেগ বের করতে পারলে সেই গতিবেগকেই সেই গতিবেগ দিয়ে যদি আমরা distance টাকে ডিভাইড করি তাহলে আমরা সময় পেয়ে যাবো ইজিলি। তো দেখো আমাদের স্থির জলে নৌকার গতিবেগটা আমরা ধরে নিচ্ছি ইউ, আর স্রোতের গতিবেগ ধরে নিচ্ছি ভি। তাহলে সেক্ষেত্রে অনুকূলের ক্ষেত্রে কি হয়ে যায় যোগ হয়ে যায়, অনুকূলের ক্ষেত্রে যদি যোগ হয় সেটা কত দিয়েছে বারো দিয়েছে। আচ্ছা প্রতিকূলের ক্ষেত্রে কি হয়ে যাবে মাইনাস হয়, তাহলে সেটা কত হচ্ছে আট হয়ে যাবে। এবার এই ক্ষেত্রে আমরা যদি যোগ করি তাহলে টু you সমান সমান কত হচ্ছে টেন পাচ্ছি, টেন না কুড়ি পাচ্ছি, সরি এটা কত পাচ্ছি কুড়ি পাচ্ছি, ঠিক আছে কুড়ি পাচ্ছি, অর্থাৎ ইউ সমান সমান কত আমরা টেন পেয়ে যাচ্ছি। তাহলে টেন কিলোমিটার পার ঘন্টা পাচ্ছি। তাহলে আমাদের এখানে রিকোয়ার্ড distance কত, রিকোয়ার্ড টাইম কত, distance কে ভেলোসিটি দিয়ে ডিভাইড করতে হবে, অর্থাৎ টু পয়েন্ট ফোর কি হয়ে যাচ্ছে টু পয়েন্ট ফোর আমাদের এখানে কিন্তু টাইম হয়ে যাচ্ছে টু পয়েন্ট ফোর ঘন্টা, টু পয়েন্ট ফোর ঘন্টা, অর্থাৎ দুই আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো কি বলা হচ্ছে, একশো সাঁইত্রিশ মিটার এবং একশো তেষট্টি মিটার দীর্ঘ দুটি ট্রেন পরস্পরকে যথাক্রমে এই বিয়াল্লিশ কিলোমিটার গতিতে এবং আটচল্লিশ কিলোমিটার গতিতে আসতে থাকলে তাদের পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে আমাদের সিম্পলি বের করতে বলেছে। তাহলে আমাদের এখানে কি করবো আমরা, ট্রেন দুটো দেখো এই ট্রেন দুটো যখন দুইজনের দিকে আসছে তখন এদের একজনের ভেলোসিটি হচ্ছে কত আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা, আর একজনের ভেলোসিটি হচ্ছে কত বিয়াল্লিশ কিলোমিটার পার ঘন্টা। তাহলে এখানে রেজাল্টেন্ট যে ভেলোসিটিটা হবে, রেজাল্টেন্ট ভেলোসিটিটা হবে কত আটচল্লিশ আর বিয়াল্লিশ যোগ হবে কত হবে নব্বই কিলোমিটার পার ঘন্টা হবে, ঠিক আছে। এখানে কত হয়ে যাবে নব্বই কিলোমিটার কিন্তু পার ঘন্টা হয়ে যাবে।
ঠিক আছে, নব্বই কিলোমিটার পার ঘন্টা আমাদের রেজাল্টেন্ট ভেলোসিটি হবে। এবার আমরা <clears throat> distance কে যদি ভেলোসিটি দিয়ে ডিভাইড করি তাহলে পর সবসময়ের জন্য আমরা কি পেয়ে যাবো, রিকোয়ার্ড টাইম, অর্থাৎ আমাদের কত প্রয়োজনীয় সময় লাগছে সেটা পেয়ে যাবো। তাহলে এখানে distance কত হচ্ছে একশো সাঁইত্রিশ প্লাস একশো ছত্রিশ বাই কত হবে, বাই হবে নব্বই কিলোমিটার, নব্বই কিলোমিটার পার ঘন্টা। এবার নব্বই কিলোমিটার পার ঘন্টাকে আমরা নব্বই কিলোমিটার পার ঘন্টাকে আমরা যদি মিটার পার সেকেন্ডে মানে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে চাই তাহলে কি করবো, এক হাজার দিয়ে গুণ করবো এবং ছত্রিশশো দিয়ে ভাগ করবো। ভাগ করলে সেটা কত হয়ে যাচ্ছে, ছত্রিশশোটা উপরে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কত, এখানে কত হচ্ছে, শূন্য হচ্ছে হাতে এক, দশের শূন্য হাতে এক, তাহলে তিনশো হয়ে যাচ্ছে, তিনশো বাই নব্বই ইন্টু কত, এক হাজার ইন্টু ছত্রিশশো হচ্ছে, ঠিক আছে। এই পর্যন্ত বোঝা গেল। এবার দেখো, এবার খুব ইজিলি আমরা অঙ্কটা সমাধান করতে পারবো। শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে দিচ্ছি, এখান থেকে এখান থেকে একটা শূন্য কাটছে, এই দুটো দুটো কেটে দিচ্ছি, ঠিক আছে। নয় দিয়ে ভাগ করলে পরে কত হচ্ছে, চার হচ্ছে, আর তিন চারি কত হচ্ছে, বারো সেকেন্ড হচ্ছে, অর্থাৎ বারো সেকেন্ড আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। এই অঙ্কটা খুব ইজিলি অঙ্ক ছিল, তোমরা এইভাবে শর্টকাটে খুব তাড়াতাড়ি অঙ্কটা সমাধান করতে পারবে। পরের অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে একটি লোক কোনো একটি নদী সোজাসুজি অতিক্রম করতে চান, স্থির জলে নদীটি অতিক্রম করতে চার মিনিট সময় নেয় এবং স্রোতের প্রতিকূলে পাঁচ মিনিট সময় নেয়। যদি নদীটি একশো মিটার চওড়া হয় তবে স্রোতের গতিবেগ কত, আমাদের সিম্পলি এখানে কিন্তু বের করতে হবে, ঠিক আছে। দেখো বের করতে হবে কিভাবে করবো, ধরো একটা নদীকে আমরা যদি কনসিডার করে নিই, দেখো এটা নদীর চওড়া ধরে নিচ্ছি, ঠিক আছে। এই চওড়াটা distance টা এখানে কত বলা হচ্ছে, আচ্ছা এখানে চওড়াটা distance টা কত বলা হচ্ছে, চওড়াটা distance বলা হচ্ছে একশো মিটার। পার করতে কত সময় লাগছে, পার করতে লাগছে স্থির জলের ক্ষেত্রে চার মিনিট লাগছে, ঠিক আছে, চার মিনিট লাগছে, এই পর্যন্ত বোঝা গেছে, ঠিক আছে। এইবার দেখো কি বলা হচ্ছে, স্রোতের প্রতিকূলে পাঁচ মিনিট সময় নেয়। আচ্ছা স্রোতের প্রতিকূলে মানে আমরা নৌকার গতিবেগকে যদি ইউ ধরি এবং স্রোতের গতিবেগ যদি ভি ধরি তাহলে পরে কত হবে, একশো বাই ফাইভ মিনিট, ঠিক আছে, একশো বাই ফাইভ মিনিট। এটা কিন্তু এককের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, একশোটা কি মিটার পার মিনিটে আমরা ক্যালকুলেট করছি, ঠিক আছে। এখানে করলে পরে কত হবে, you minus V সমান সমান কত হচ্ছে, কুড়ি হবে। আবার এইখানে স্থির জলের ক্ষেত্রে, স্থির জলের ক্ষেত্রে ইউ এর মানটা আমরা পেয়ে যাব কত, একশোকে চার দিয়ে ডিভাইড করতে হবে, ডিভাইড করলে কত পাবো, পঁচিশ মিটার পার মিনিট পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে পঁচিশ আমরা যদি বসিয়ে দিই তাহলে পরে কত হচ্ছে দেখো, ভি সমান সমান কত হচ্ছে five metre per minute. Metre per মিনিটকে যদি মিটার পার ঘন্টা আনতে হয় তাহলে কি করতে হবে, ষাট দিয়ে মিনিটকে ভাগ করতে হবে, ভাগ করলে পরে কত হয়ে যাবে, ষাট দিয়ে যদি মিনিটকে ভাগ করি ষাট হচ্ছে, তাহলে পরে কত হবে এখানে ফাইভ ইন্টু ষাট, অর্থাৎ তিনশো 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 আমাদের এখানে তিনশো মিটার পার ঘন্টা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সিটা আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটা বারবার কিন্তু এক্সামে এসছে, এগুলো কিন্তু সব কিন্তু পি ওয়াই কিউ, বারবার বলছি এগুলো কিন্তু সব পি ওয়াই কিউ এর অঙ্ক, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের সব কোশ্চেন আছে আমাদের পিএসসি, খুঁজে খুঁজে কিন্তু তোমাদের জন্য এই অঙ্কগুলো নিয়ে এসেছি যাতে তোমাদের সামনের এক্সামগুলোর জন্য খুব উপকার হয়, ঠিক আছে। তোমরা কোনো অঙ্ক না বুঝতে পারলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। নেক্সট কি বলা হচ্ছে, দুইজন ব্যক্তি একই দিকে যথাক্রমে তিন কিলোমিটার পার ঘন্টা এবং ছয় কিলোমিটার পার ঘন্টা অতিক্রম করছে। তাহলে দেখো একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি, ঠিক আছে, একজন তিন কিলোমিটার পার ঘন্টা আর একজন ছয় কিলোমিটার পার ঘন্টায় অতিক্রম করছে, ঠিক আছে।
এবং বলা হচ্ছে যে একটি ট্রেন পিছন দিক থেকে এসে তাদেরকে যথাক্রমে নয় সেকেন্ডে, কত? তাদেরকে যথাক্রমে নয় সেকেন্ডে, একে কয় সেকেন্ডে? একে প্রথম যে ব্যক্তি ছিল তাকে নয় সেকেন্ডে, আর দ্বিতীয় যে ব্যক্তি ছিল তাকে টেন সেকেন্ডে কি করে অতিক্রম করে। তাহলে সেক্ষেত্রে ট্রেনের গতিবেগ কত? আমরা সিম্পলি এখানে ট্রেনের গতিবেগটাকে কত ধরে নিচ্ছি, এক্স ধরে নিচ্ছি, এক্স কিলোমিটার পার ঘন্টা ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এক্স কিলোমিটার পার ঘন্টা ধরলে নিশ্চয়ই এই ব্যক্তিটা আর এই, এই ট্রেনের যে রেজাল্টেন্ট ভেলোসিটিটা আছে সেটা এক্স মাইনাস থ্রি হবে কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। এখানে টাইম দিয়ে আমরা ডিভাইড করলে আমরা distance টা পেয়ে যাবো। টাইম দিয়ে যদি আমরা ডিভাইড করি, দেখো টাইম দিয়ে আমরা যদি মাল্টিপ্লাই করি, ঠিক আছে, টাইম দিয়ে মাল্টিপ্লাই করলে পরে নাইন, নাইন দিয়ে আমরা মাল্টিপ্লাই করছি, আচ্ছা এখানেও কত এক্স মাইনাস সিক্স হবে, আমরা টেন দিয়ে মাল্টিপ্লাই করছি, কিন্তু এগুলো কিন্তু সেকেন্ডে আছে, সেকেন্ডকে ঘন্টা নিতে গেলে কি করতে হবে, ছত্রিশশো দিয়ে ডিভাইড করতে হবে, একেও ছত্রিশশো দিয়ে ডিভাইড। এবার এই যে যে দুটো আমরা ইকুয়াল করলাম সেই দুটো কেন ইকুয়াল করলাম আমরা? দেখো একটা ব্যক্তিকে যদি একটা ট্রেন ক্রস করতে যায় সেই ট্রেনটা কি করবে, তার নিজের টোটাল লেন্থটাকে কমপ্লিট করবে, ঠিক আছে। আবার দ্বিতীয় ব্যক্তিকে করতে গেলেও তো সেই নিজের টোটাল distance টাকে কভার করতে হবে না, সেই জন্যই আমরা কিন্তু এখানে কিন্তু distance টার কিন্তু আমরা ইকুয়ালিটিটা নিচ্ছি। এগুলো কিন্তু দুটোই distance, যেহেতু একটাই ট্রেন আছে এখানে তাহলে distance অবশ্যই সেম হবে, ঠিক আছে। তাহলে পরে কত হবে এখানে, এখানে ছত্রিশশো ছত্রিশশো কেটে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এখানে কত হবে nine x minus twenty seven হবে, টেন এক্স মাইনাস ষাট হবে, ঠিক আছে। তাহলে এখানে ষাট থেকে আমরা সাতাশ বাদ দেবো, আর এখানে এক্স হচ্ছে, এক্স সমান সমান আমাদের এখানে কত হয়ে যাবে তাহলে তেত্রিশ কিলোমিটার পার ঘন্টা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারলে, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। এটাই তাহলে আমাদের কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এই অঙ্কটাতে কি বলা হচ্ছে, বলা হচ্ছে রাজধানী এক্সপ্রেস এবং পূর্বা এক্সপ্রেসের গতিবেগের অনুপাত four is to three. Purva express যদি চার ঘন্টায় সাতাশ কিমি পথ অতিক্রম করে তবে তিন ঘন্টায় রাজধানী এক্সপ্রেস কত পথ অতিক্রম করতে পারবে বা যাবে, কিলোমিটারে বের করতে বলেছে, ঠিক আছে। দেখো অঙ্কটা করবে কি করে, একদম কিন্তু সোজা অঙ্ক, ঠিক আছে। অঙ্কটা কিন্তু একদম সোজা, করার চেষ্টা করো তোমরা। আমি একটু টাইম দিলাম, কমেন্ট সেকশনে অ্যান্সার জানাও, জানিও, ঠিক আছে। দেখো কি বলা হচ্ছে, কি বলা হচ্ছে দেখো। আচ্ছা প্রথমে কি বলা হচ্ছে রাজধানী এক্সপ্রেস, চুপচাপ দেখো এদের ভেলোসিটির আমরা অনুপাতটাকে ভাগ আকারে লিখলাম, ঠিক আছে। এবার এখানে কোন এক্সপ্রেস বলেছে, পূর্বা এক্সপ্রেস, কোথায় আছে, এই তিনের নিচের দিকে আছে, লব হরে আছে, ঠিক আছে। তাহলে কত বাহাত্তর কিলোমিটার গেছে চার ঘন্টায়। এবার রাজধানী এক্সপ্রেস আমাদের হচ্ছে এক্স কিলোমিটার গেছে তিন ঘন্টায়, তাহলে পরে কি গতিবেগটা সেম, রেশিওটা হলো, তাহলে ফোর বাই থ্রি এখানে থাকছে, এক্স বাই থ্রি হচ্ছে সেভেন্টি টু বাই কত হচ্ছে ফোর হচ্ছে সেভেন্টি সেভেন কেটে যাচ্ছে, থ্রি থ্রি কেটে যাচ্ছে, অর্থাৎ আমাদের এখানে এক্স সমান সমান কত সেভেন্টি টু কিলোমিটার পড়ে যাচ্ছে, ঠিক আছে, সেভেন্টি টু কিলোমিটার পড়ে যাচ্ছে। তাহলে এক্সটা কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট অঙ্ক দেখো কি বলা হচ্ছে, একটি নৌকা স্রোতের অনুকূলে, আগের অঙ্কটা দেখো, আগের অঙ্কটা কিন্তু খুব ট্রিকি একটা অঙ্ক ছিল, ঠিক আছে, খুব সহজে কিন্তু সমাধান করা যেতেই পারে। এবার দেখো এই অঙ্কটাতে কি বলা হচ্ছে, একটি নৌকা স্রোতের অনুকূলে ছয় মিনিটে এক কিমি যায় এবং স্রোতের প্রতিকূলে ঘন্টায় নয় কিমি যায়, তাহলে স্রোতের গতিবেগ কত বের করতে হবে। আমরা নৌকার স্থির জলের গতিবেগটা ধরে নিচ্ছি কত, ইউ, আর স্রোতের গতিবেগ ভি ধরে নিচ্ছি, ঠিক আছে, এই পর্যন্ত। এবার অনুকূলে বলেছে তাই আমরা কি করছি, অ্যাডিশন করছি, যোগ করছি, অর্থাৎ এক কিমি যাচ্ছে কততে, এক কিমি যায় ছয় মিনিট। এবার মিনিটটাকে আমরা ঘন্টায় নিতে গেলে কি করবো, ছয় দিয়ে ছয়কে ষাট দিয়ে ভাগ করবো, তাহলে ষাট বাই কত হচ্ছে, ছয় আছে, তাহলে কত হচ্ছে এখানে টেন হচ্ছে। একই রকম ভাবে আমাদের স্রোতের প্রতিকূলে যখন বলছে তখন কি হবে, তখন ছয় কিলোমিটার যাবে এক ঘন্টা, ছয় কিলোমিটার যাচ্ছে কত এক ঘন্টা, দেখতেই পাচ্ছ ছয় কিলোমিটার যাচ্ছে কত এক ঘন্টা, অর্থাৎ এখানে আমাদের কত থাকবে ছয় কিলোমিটার পার ঘন্টা হয়ে যাবে। তাহলে আমরা এখানটা এটাকে যদি এক নং ধরি এবং এটাকে যদি দুই নং ধরি, তাহলে পরে এক থেকে দুই যদি আমরা বাদ দিয়ে দিই, ঠিক আছে, তাহলে পরে দেখো কি পড়ে থাকছে, এক থেকে দুই যদি বাদ দিয়ে দিই টু ভি সমান সমান কত পড়ে থাকছে, ফোর পড়ে থাকছে। তাহলে ফোরকে আবার যদি দুই দিয়ে ডিভাইড করি তাহলে কত হবে থাকবে, টু কিলোমিটার পার ঘন্টা, টু কিলোমিটার পার ঘন্টা কিন্তু আমাদের এখানে তাহলে রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হুম, আমরা আজকে কিন্তু Time and distance total কটা, টোটাল দশটা অঙ্ক দেখলাম, ঠিক আছে। এরপরে আমরা টোটাল চারটে ক্লাস রাখবো, চারটে ক্লাসে দশটা দশটা করে টোটাল চল্লিশটা আমরা কিন্তু টাইম distance এর Time and distance এর আমরা কিন্তু অঙ্ক করব। এই Time and distance এর যে চল্লিশটা অঙ্ক তোমাদের জন্য করছি, এই অঙ্কগুলো কিন্তু হুবহু কিন্তু তোমরা কিন্তু এক্সামে কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে। অতএব তোমরা প্রত্যেক কটা ক্লাস প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখো, ভিডিও একবারের জন্য স্কিপ করো না, ঠিক আছে। আর কোনো অঙ্ক কোনো রকম যদি ডাউট থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এরপরে কোন টপিক নিয়ে আমাদের ক্লাস আসলে পরে তোমরা উপকৃত হবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে Time and distance এর নেক্সট ক্লাসে।